এই তো এই আবার এসেছে বিলাসপুরের কাতলা।
এই আবার নিয়ে এসছো? এ কত কিলো এটা?
এটা দশ কিলো আড়াইশো,
দেখো বন্ধুরা, দশ কিলো আড়াইশো ওজনের কাতলা কাটছে। এটা আগের দিন থেকে যেটা কাটছে এটা কত কতটুক ছিল?
ষোলো কিলো।
ষোলো কিলো। আর আজকে হচ্ছে এটা দশ কিলো। দেখে নাও বিলাসপুরের কাতলা। আহা, এ কি কাতলা, জম্বু কাতলা, এটা বিলাসপুরের তাই তো?
হ্যাঁ,
এই কাটা কত বিক্রি করবো দাদা?
কাটা ছশো টাকা।
ছশো টাকা কাটা। দেখো দেশি ফেল, তাই না?
এইসব দেশি ফেল এইসব।
দেখো দেশি ফেল, বিলাসপুরের কাছে দেশি ফেল। এটা কি আজকে কাস্টমারের ডিমান্ড ছিল নাকি?
এই একটাই পেয়েছি, আলতে মাছ কম না আজকে।
আর তো মাছ কম এনে একটাই পেয়েছো তাই তো? আহা, সেই মাছ তাই না?
সেই মাছ, সেই মাছ, সেই মাছ, একদম রক্ত বেরোচ্ছে সেইভাবে।
আহা আহা, এ তো খাসি, খাসি,
হালকা ডিম আছে,
হালকা ডিম, হালকা ডিম,
হালকা ডিম। দেখো হালকা ডিম আছে।
হালকা ডিম আছে।
দেখো ডিম কত করে বিক্রি করবো? ডিম ডিম পঁচিশ টাকা সর, কাতলা কাটা ছশো টাকা তাই তো?
ডিম পঁচিশ টাকা। এই যে কালার দেখে নাও।
এই দেখো কালারটা দেখো বন্ধুরা, আর পেটিটা দেখো, পেটি প্রায় দু ইঞ্চি পেটি, দারুণ মোটা পেটি। এই যে, আর এই যে গৌতম দা বড় বড় কাতলা কাটে বনগাঁ নিউ মার্কেটে আমাদের, দেখে নাও কাটা ছশো টাকা।
এ দেখা মাঝখান দিয়ে ওই তেলটা বের করে দিয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে,
দেখো এই যে খরিদ্দার বলছে যে মাঝখানে তেলটাও লাগবে দাদার, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাদাকে ভিডিও মিডিও দেখে এসছো কাতলা মাছ নিতে?
পঁয়ত্রিশ টাকা না আড়াইশো দাম নেই।
এ বাবা, আমি ভিডিও সবসময় দেখি।
সবসময় দাদা ভিডিও দেখে। এই যে হুম, বাইরে থাকো।
আমি এখানে থাকি না, আমি বাইরে থাকি।
কত হচ্ছে?
আচ্ছা দাদা, এই দাদার বড় কাতলা কাটা ভিডিও দেখে আজকে যে কাতলা মাছ নিতে এসছে,
না ষাট গ্রাম আছে।
ছশো টাকা কাটা,
কতটা দেবো? এক কিলো?
এটা বেশি দিস না, এক কিলো this না, একটু কম দে। কেন বলতো, আমার বাড়িতে কেউ নেই।
একটু কম দাও।
আমি তো আমরা আমরা
আচ্ছা ঠিক আছে, আর এটা কেটে এর হাফ দিই,
আচ্ছা ঠিক আছে।
ওইটুকু দে,
ওটা এর হাফ দেবো, বড় বেশি করে কেটে হাফ দিচ্ছি।
ওইটুকু ওইটুকু দে।
দেখো একটা টুকরো ওজন দেখা যায় কত হয়। দেখো এই গৌতম দা কাটছে কাতলা, বড় কাতলা কাটা দিয়ে স্পেশালিস্ট। দেখো কি এ, দেখি দেখি নাভিতে কি তেলটা একটু দেখাও তো, খাসির তেল, খাসি ফেল তো সব।
অনেক বেশি হয়ে তেলটা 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 দেখা একটু, তেলটা দেখা। তেলটা একদম খাসির তেল, পুরো পুরো খাসির তেল।
দেখো খাসি ফেল। দেখো এই যে এই টুকরোটা ওজন কতটুকু হবে দাদা?
এটা তা দেড় কিলো হয়ে যাবে।
দেখো দেড় কিলো, দেড় কিলোর বেশি হবে ওটা।
ওটা হাফ নেবে,
খাইনি,
এটা এই যে হাফ হাফ দেখো দশ কিলো দুশো ওজনের কাতলা মাছের এই যে একটা টুকরো, একটা টুকরোতে দুটো পিস করা হচ্ছে, পিস করে ওজন হিসাবে দেখা যাক কতটা হয়।
খরচা নেই। বাজার করে দাও, বাজার করে দাও।
দেখো না না কাটো কাটো। আহা দেখো বন্ধুরা, মাছটা এতটাই তেল যে বটিতে সাদা সাদা লেগে যাচ্ছে,
দুশো টাকা, ওটা দুশো টাকা।
পুরো তেল, পুরো তেল, পুরো তেল, মাছের পেটিতে পুরো তেল।
পুরো তেল। দেখো পুরো তেল। আহা এ কি মাছ,
কোনটা দেবো?
দেখো একটা টুকরোর ওজন আটশো অষ্টআশি গ্রাম,
পাঁচশো ছ নয় চুয়ান্ন, পাঁচশো চুয়ান্ন, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। দেখো দাদা কাটার সঙ্গে সঙ্গে সব বিক্রি হয়ে যাচ্ছে। দাদার আর কি বড় কাতলার খুব ডিমান্ড এই বাজারে, দাদাই বড় বড় মাছ কাটে, আর বড় কাতলাগুলো দাদার দোকানে খুব ভালো হয় তাই তো?
না অবশ্যই অবশ্যই ভালো।
এই জন্য খরিদ্দার আসে নেয়, খরিদ্দার আসে নেয়, আর দাদারও বেচতে খুব ভালো লাগে। ওটা ছাড়িয়ে ভালো, ওটাকে দিয়ে দাও একে।
দেখো একটা টুকরো ওজন নশো গ্রাম প্রায়। আর এদিকে যে আর একটা টুকরো ওজন দেওয়া যাচ্ছে, এটার ওজন সাতশো গ্রাম। দেখো
সাতশো
এটা কিছু না, এটা শুধু ভাজা খেতে হবে।
হ্যাঁ ভাজা খেতে হবে এই মাছ। দেখো মাছের পেটের দারুণ তেল বন্ধুরা, দেখে নাও তেলটা, দেখো দারুণ তেল, পুরো তেল।
পুরো তেল, পুরো তেল।
এই যে আগে যে যেটা সাতশো গ্রাম ছিল এটা পিস করা হচ্ছে। দেখো এটা কি সিনা তো?
হ্যাঁ, এটাই তো আসল। পিস কেমন হবে?
এটাই আসল না?
মিডিয়াম
এটা খাসির সিনা কাটা হচ্ছে,
কর তুই, তোর মতো কর, তোর মতো।
খাসির সিনা কাটা হচ্ছে। এই যে কেটে কেটে এখানে রাখছে দাদা।
খাসি খেতে হবে না, এই খেতে হবে।
খাসি খেতে হবে না, এই যে খরিদ্দারও বলছে, এই দাদা বলছে খাসি খাওয়া লাগবে না। এই যে দাদা খাসি খাওয়ার দরকার নেই, কাতলা গেলে খাসির খাসির মজা পেয়ে যাবে, তাই তো?
খাসি খাওয়ার দরকার নেই। হ্যাঁ, এই মজা পেয়ে যাবো।
এই যে খাসির মজা এই কাতলা মাছে বলছে। দেখো এই দাদা কাটছে গৌতম দা। আর রাজুদা এখনো আসেনি, রাজুদা বাড়িতে আছে। দেখে নাও।
কত ক্যারি ব্যাগ নেই?
দারুণ মাছ, দারুণ মাছ, কোনো তুলনা নেই মাছের। খাসির সাথে মাছের কম্পেয়ার করা হচ্ছে, দেখো এত সুন্দর মাছ, তাই তো?
এই দেখ, একটু তেল দিয়ে দে আমার একটু,
তেল তেল এখান থেকে বের করে দাও না, দাও একটু তেল দিয়ে দিই।
ওখান থেকে না,
দেখো খাসির তেলটা দেখো একটু, দেখো দারুণ তেল।
অল্প একটু তেল দিয়ে দে। ব্যাস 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 ব্যাস।
ওই যে আর একটা টুকরো আছে ওখানে, ওটা হচ্ছে নাভির গোড়ার মাছ, এটাও পিস করছে। এরপরে মাথাটা কাটবা তো? দেখো আহা
দশটা করবো, দশটা, দশ পিস না আটটা?
মাথা অত বড় মাথা নিয়ে আর এটা কালো প্লাস্টিক হতে আমি ওই যে ব্যাগ নিয়ে আসলাম।
দশটা
দারুণ সুন্দর করে পিস করছে।
এ কত?
পাঁচশো তিরিশ টাকা।
কাতলা কাশ মাথার স্পেশালিস্ট গৌতম দা। আহা এ কি কাতলা!
গৌতম দা সেই স্পেশালিস্ট,
গৌতম দা হচ্ছে সবে একটা নারকেল পিস করে সেই স্পেশাল।
সেই স্পেশালিস্ট গৌতম দা। গৌতম দা বলে লাভ নেই, গৌতম দা সেই স্পেশালিস্ট, বলে লাভ নেই।
দেখো ছশো টাকা কাটা বিক্রি করছে দাদা। দেখুন পাঁচশো তিরিশ টাকা। দেখো এবার মাথাটা ছেড়ে মারবা তো দাদা?
হ্যাঁ, ছেড়ে
হ্যাঁ মাথাটা কাটা হবে। দেখো অনেক বড় সাইজের কাতলা মাছ।
সাতা বিয়াল্লিশ, চারশো কুড়ি,
এই যে হচ্ছে লেজাটা, এই যে হচ্ছে একটা টুকরো, আর এদিকে হচ্ছে মাথার সাইডটা এখনো কাটা হয়নি, মাথার সাইডটা কাটবে এই যে গৌতম দা। দেখো ছয় সাতা বিয়াল্লিশ, চারশো কুড়ি টাকা, চারশো দশ টাকা নাও, চারশো টাকা নিয়েছো।
না চারশো টাকা নিয়েছি।
দেখো এই যে একটা টুকরো, এই যে কাটছে। আহা এ কি মাছ, মাছ গ্যারান্টি তো দাদা?
হেভি মাছ না, এইসব মাছ ডিম হলেই মাছ টেস্ট হয় বেশি।
এই যে হ্যাঁ এসব মাছের ডিম হলে মাছ
একটুখানি ডিম হবে, মাল পেটি সাদা হবে।
তাই। এই মাথাটা তাহলে ছেড়ে মারো, মাথাটা কাটো। দেখো বন্ধুরা এই যে মাথার সাইডটা কাটাচ্ছে, এটা কি খাসির মাথা তো?
ও বাবা, মুড়িঘণ্ট সোনামুখ দিয়ে।
মুড়িঘণ্ট সোনামুখ দিয়ে এই মাথা খেতে হবে।
হ্যাঁ, এক এক কড়াই হবে, এক এই আড়াই কিলো হবে।
মাথা কাটা কত আছে? আড়াই কিলো হবে তাই না? কাটা দাম কত আছে? এরকম ফেলো না, ফেলো না এরকম।
রক্ত, এই যে রক্ত।
এ কি, এ কি এ দেখো এদিকে যে মাথাটা কাটাচ্ছে, মাথার সাইডটা কাটা হচ্ছে, দেখো মাথার সাইডটা কাটছে।
আহা, এই তো তোমার কাছে এরকম ছোট কাতলা সেরকম অসুবিধা হয় না কাটতে, তাই না বলো?
না, বড় কাতলা কাটতে আমার খুব ভালো লাগে।
বড় কাতলা কাটতে মাথার ওজনটা দেখি, মাথার ওজনটা কত দেখো। দেখো বন্ধুরা, মাথার ওজন দেড় কিলো, দশ কিলো ওজনের কাতলার মাথার ওজন দেড় কিলো।
দেড় কেজি।
আর এই যাচ্ছে তোমার একটা টুকরো ডিমটা, ডিমটা বের করো, ডিমটা দেখো। আহা, এটা কি খাসি?
ও, এ ডিম খেলেও শান্তি।
ডিম খেয়ে শান্তি, তাই না? ডিমটা একটু দেখাও তো হাতে তুলে ধরে।
হ্যাঁ, ডিম
হ্যাঁ দেখো, এই যাচ্ছে ডিম, পঁচিশ টাকা কিলো, আড়াইশো টাকা কিলো।
এ কি, এ চাক ডিম এরকম পাবেন না, এরকম থেকে না,
এরকম ডিম পাওয়া যাবে না, তাই না বলে? থলথল থলথল করছে দেখেন ডিম, মাখন ডিম।
মাখন।
এই দেখো, এটা হচ্ছে সিনা, সিনা তো এটা কি, এটা কি কি কাটছো এবার?
এটা আছে খাসির ছিনা, এটা হচ্ছে আসল জায়গার মাছ।
এটা হচ্ছে খাসির সিনা, দেখো খাসির সিনাটা, এটা হচ্ছে আসল জায়গা,
যারা এখান থেকে নেবে তাদের টেস্ট একটু বেশি পাবে।
তার টেস্ট একটু বেশি পাবে। দেখো বন্ধুরা, এই সিনাটা কাটা হচ্ছে, দেখো এই যে গৌতম দা সিনা কাটছে। এখানে মাছের টেস্ট বেশি হয়, তাই তো?
হ্যাঁ, এই জায়গার মাছটা টেস্ট বেশি।
এই জায়গার মাছটা টেস্ট বেশি হয়, দেখো খাসি।
খাসির যেমন ছিনা, এই কাতলারও এটা ছিনা।
হ্যাঁ দেখো, খাসির যেরকম সিনা হয় কাতলারও এটা সেরকম সিনা, এই যে গৌতম দা বলছে। তো এরকম কাতলা মাছ ভালো বড় বড় কাতলা খেতে চলে আসতে হবে যে গৌতম দার দোকানে, দেখে নাও, তাই তো?
হ্যাঁ,
এই জায়গাটা বলে দাও কোন জায়গায় আসতে হবে।
এই Bongaon new market.
Bongaon new market. দেখো এই যে, তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দারুণ মাছ, এই যে লেজার সাইড, এখানে সব পিস পিস করে রাখা আছে, এই যে গৌতম দার দোকান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো।